হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজছে সন্ধে 7টা। তো সন্ধে 7টা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম, কারণ হচ্ছে একটু পরে এক জায়গায় বেরোবো, তাই ভাবলাম এখন থেকে তোমাদেরকে একটু বলি, কথা বলি, ভিডিওটা শুরু করি। একটা হচ্ছে অ্যানিভার্সারি পার্টিতে নেমন্তন্ন আছে, ওর একটা বন্ধুর অ্যানিভার্সারি, মানে এই নতুন এসেছে, এক সপ্তাহ হলো বউ নিয়ে আর কি, এই এক বছর হচ্ছে বিয়ে হলো, এর আগের বছর বিয়ে হয়েছে, তো বউ নিয়ে আসেনি, এই প্রথম এলো সপ্তাহখানেক আগে। তো আজকে অ্যানিভার্সারি তাদের, দিয়ে অনুষ্ঠান হবে একটু, সব বন্ধুদের কি বলেছে সবাই মিলে যাওয়া হবে, তো ছোটোখাটো একটা অনুষ্ঠান, তো সেখানে যাব বলে এই বসে আছি। মামা চুপ, একটু পরে ওর পাপা আসবে, এলে বেরোবে। এই দেখো আমার সোনামার কি হয়েছে দেখবে, তোমাদেরকে তো দেখানোই হয় না। দেখো চোখের কাজটা বুঝতে পারছো কি অবস্থা, টেবিলে ঠুকে গিয়ে পুরো কালশিটে বদরক্ত জমে গেছে, ব্যথা, মানে কি যাচ্ছে তাই অবস্থা। এই দুদিন হলো, রবিবার দিন এইরকম হয়েছে, পুরো একদম চোখের পাশ নিচটা দেখো, যদি চোখে লাগতো কি হতো বলো তো, পুরো চোখের নিচটা দেখো পুরো কালো হয়ে গেছে আর বদরক্ত জমে গেছে। ডক্টর দেখিয়েছি, মলম ফলম দিয়েছে, বরফ দিতে বলেছে, বললো তো তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর এই মাত্র দেখো বসে বসে একটু নেল পালিশ পরলুম, কেমন লাগছে বলবে কালারটা। নেল পালিশ পরা ছিল না, ভাবলুম একটু বসে বসে পরি। চলো আর কি গিফট নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব এক্ষুনি, কারণ গিফট কিনে এনেছি, আনার পর প্যাকিং হয়নি, ঘরেতে প্যাকিং করব। চলো সেটা পরে তোমরা দেখতে পাবে। এখনের মতো বাই, আবার দেখতে থাকো অ্যানিভার্সারি ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, যাওয়া থেকে শুরু করে সবটাই। চলো বাই করে দাও। তুমি চুড়ি পরেছো, একবার দেখিয়ে দাও। হ্যাঁ বলো চুড়ি, বলো ওকে, বলো বলো চুড়ি বলে দাও।
চুড়ি,
হ্যাঁ চুড়ি। এ দেখো বন্ধুরা, অ্যানিভার্সারিতে যাব বললাম তো গিফট তো দিতেই হবে, তো এই গিফটটা কিনে এনেছি। দেখো এইটা 515 টাকা দাম নিয়েছে কাপের সেটটা। খুব বড় বড় কাপগুলো দেখো, হোয়াইটের ওপরে কাপের ডিজাইনটা দেখো খুব সুন্দর। আর এই যে এবার প্যাক করব, প্যাকিং পেপার নিয়ে এসেছি, কারণ মল থেকে কিনেছি, মল থেকে প্যাকিং করে দেয় না, তাই প্যাকিং পেপার এনেছি। এই যে ব্যাগ দিয়েছে, তো এই ব্যাগে করেই নিয়ে যাব।
দেখো কাপগুলো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই যে কি গিফট দেবো, তাই দেখাচ্ছি। দেখো কাপগুলো খুব বড় বড় আছে আর হোয়াইটের ওপর বলে খুব সুন্দর লাগছে দেখতে। 6টা কাপের সেট আছে, তো ওদের রোজগারের কাজে লেগে যাবে সংসার জীবনে। হ্যাঁ, প্যাক করব। চলো আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা কি সুন্দর প্যাক করে ফেললাম। এই যে একবারে এই প্যাকিং পেপারটা দিয়ে প্যাক করে ফেলেছি, কি সুন্দর। এবার এই প্যাকিংটা এবার এই ব্যাগটাতে ভরে নেবো। এই যে এই ব্যাগটা দিয়েছিল মল থেকে, যে ব্যাগটায় ভরে নিলাম, ব্যাস আমার গিফট রেডি হয়ে গেল। এই ব্যাগটা গিয়ে দিয়ে দেবো, মিটে যাবে। কেমন হয়েছে গিফটটা তোমরা কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, এই লাগাটায় একটু বরফ দিচ্ছি, কারণ ডক্টরে 3-4 বার করে বরফ দিতে বলেছে। কি হচ্ছে বাবা? একটু হ্যাঁ জ্বলছে। ও একটু তো দিতে হবে বাবা, জ্বললে হবে না। জ্বলছে, ওলে বাবালে, দেখছো কি অবস্থা। আর একটু দিতে দাও বাবা, নাহলে ভালো হবে নাকি বরফ না দিলে। একটু, একটুখানি, একটুখানি, ব্যাস শেষ শেষ শেষ। কি হচ্ছে, কি হচ্ছে? জ্বলছে? বলছে জোকে। দাঁড়াও, জ্বলছে, ওলে বাবালে, ও জ্বলছে গো, জ্বলছে, ওলে বাবালে জ্বলছে। আর তুমি পুতুলটাকে একবার ঘুম পাড়িয়ে দাও, তোমার ডলটাকে, ডলটাকে ঘুম পাড়াও। আয় আয়, চাঁদ মামা, বাবা বাবা। দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বললাম যেখানে যাওয়ার যাচ্ছি। এই দেখো আমার সোনামাকে এই জামাটা পরিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। মাম্মা বাই করো।
বাই।
হ্যাঁ, এই যে আমি এই লং কুর্তিটা পরে নিয়েছি। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে শাড়ি পরে যাওয়া যাবে না, তাই একটু এই কুর্তিটা পরেই রেডি হয়ে নিলাম, বেরিয়ে পড়েছি। আমার বড় ঘরে রেডি হচ্ছে, চলো একবারে ওখানে গিয়ে দেখাবো।
রাস্তাতে দেখি যদি ভিডিও শ্যুট করতে পারি ভালো, নাহলে একবারে ওই সোসাইটিতে গিয়ে তোমাদেরকে দেখাবো। পাশেই 5 মিনিট গেলে আমাদের পাশেই এক সোসাইটিতে আছে ওরা। চলো দেখো, তারপর বেরিয়ে এই যে আমরা চলে এসেছি রাস্তায়। এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে গেটের কাছে, এইটা ওদের গেটের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছি, কারণ আর একজনরা আসবে বলে দাঁড়িয়েছিলাম রাস্তাটা। তারপর এই যে রুমে চলে এসেছি ওদের, এই যে রুমে এসে এখন সব বসে আছি। আর এই যে নতুন বউ, নতুন বউই বলবো, কারণ এই 1 বছর হলো বিয়ে হয়েছে। আর ওই যে দেখছো আমার সোনামা বসেছিল, আর বসে থাকবে না, এবার হুড়োহুড়ি করবে। এই যে ওদের 1 RK room.
ও, তাই আমি এতক্ষণ ভাবছি ও কেন।
তারপর এই যে দেখো এখানে ওদের কেক কাটার পর্ব চলছে, গোলাপ ফুল দেওয়ার পর্ব চলছে।
এখানে হচ্ছে। ঠিক আছে। হ্যাঁ।
তো এখানে আর তেমন ভয়েস দেবো না, তোমরা হচ্ছে অরিজিনাল সাউন্ডই তোমরা শুনে নাও কি কি হচ্ছে। কেক কাটা এই সবই হচ্ছে, দেখে নাও তোমরা ভালো করে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, ফাটিয়ে
তুই এটা ফাটানোর জন্য ছটফট করছিস,
এই ওইটা ওই ছোট
আগুন লাগাবো নাকি?
শুভঙ্করকে জিজ্ঞেস করো।
টানতে হবে না,
এই টানিস মানে বাচ্চা বাচ্চা আছে, রাগ করে কেঁদে ফেলবে।
কেকটা কাট।
এখন ঘামিয়ে দিয়েছি। আর কত কম টেনশন নাকি বাবা, যা ঝটকে গেল।
পল্টুদা একটু বেশি বকছে। ও তুমি ফাটানোর জন্য রেডি হয়ে আছে, তারপর তো ফাটাবে।
হ্যাঁ, কেকটা কাটবি তো?
না, তুমি মনে করলো তুমি মুখ দিয়েও খেতে পারো, অসুবিধা কিছু নেই, বারণ করবো না।
না ধরো, তুমি ধরবে। হাত
ইস সাবাস। এ বলবে তো হ্যাপি অ্যানিভার্সারি, হাততালিও দেয় না কেউ।
হাততালি দিচ্ছি, তারপর
সবাই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি দাও মাম্মা, হাততালি দাও, হাততালি দাও।
এইদিকে দেখো, এইদিকে দেখো।
শালা এই ফটোর জন্য শান্তিতে কেকও খেতে পারে না, মুখ হা হা করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, এ বাবা বাবা ফটো তোলা হবে।
আয় খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
মোবাইলগুলোকে ব্যান করে দেওয়া দরকার।
ঠিক ওই হাঁ করে দাঁড়িয়েই থাকবে, কেক আর মুখে যাবে না।
আমরা হোস্টেলে ভালো কেক কাটতাম, মাখতাম, খেলতাম, খেতাম,
একটুখানি দেখো।
ফটো তোলার কোনো চিন্তা ভাবনা নেই।
ও খেতে চায় না।
তারপর দেখো এই যে আমি গিফটটা দিয়ে দিলাম এখানে।
কেক খাবো খাবো।
ছবি তুলে নিয়েছে একটা।
হ্যাঁ, হবে তুলতে হবে।
তারপর দেখো এখানে ছেলেগুলো আগে খেতে বসে গেছে, কারণ আমি তখন আমার সোনামাকে খাওয়াচ্ছিলাম। তো ওরা তিন বন্ধুতে এখন খেতে বসে গেছে। বললাম তোমরা আগে খেয়ে নাও, তারপর আমরা মেয়েরা খাবো। এই যে লাস্টে আমি আর এই বন্ধুর বউটা খেতে বসেছিলাম, এইটা পল্টুর বউ। তো আমরা দুজনে বসে গেছি খেতে। আর ওই যে নতুন বউ খাবার পরিবেশন করছে। খাবারের মেনু ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা। চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা।